ভয়ঙ্কর শীত পড়েছে উত্তরবঙ্গের বগুড়া জেলার আদমদীঘি উপজেলায়। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি আলমগীর রতন। আজকে এই উত্তরবঙ্গের শীত সম্পর্কে কিছু কথা বলবো। ভোর হলেই কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশায় চারদিক যেন থমকে যায়। সূর্যের দেখা মিলে দেরিতে। তবে আজকের যে অবস্থা দেখছি, আগামী কয়েকদিন সূর্য উঠবে কিনা এটি নিয়েও আশঙ্কা রয়ে যায় মনের মাঝে। ঠান্ডার কারণে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছে, বিশেষ করে শিশু, বৃদ্ধ আর দিনমজুররা। এই শীত সত্যি ভীষণ কষ্টের। চারিদিকে কুয়াশায় ভরপুর। এত পরিমাণ শিশির পড়েছে যে ট্রেনের চাল থেকে পানি পড়ছে টপ টপ করে, দেখে মনে হবে যে বৃষ্টি হচ্ছে। এমনিতেই এত পরিমাণ কুয়াশা পড়েছে যে বলার বাহিরে। তার সাথে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। বাতাসের জন্য শীত মনে হয় তার প্রকোপটা আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। এই ভয়ঙ্কর শীতই আমাদের মনে করিয়ে দেয় যে শীত শুধু সৌন্দর্য নয়, সতর্কতারও সময়। গরম কাপড়, উষ্ণ খাবার আর পরস্পরের খেয়াল এখন সবচেয়ে জরুরি। শীত আসবে আর উত্তরবঙ্গে তার প্রভাব ফেলবে না তা কি করে হয়? তবে এবার যেন শীত তার রাজত্ব করছে এই উত্তরবঙ্গে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আসলে উত্তরবঙ্গের মানুষ, বগুড়া জেলার মানুষ খুব একটা ভালো নেই। তার প্রধান কারণ হচ্ছে এই যে আমাদের আশেপাশে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ শীত পড়ছে আর কি পরিমাণ কুয়াশা পড়ছে যা বলার বাহিরে। আশেপাশে এত পরিমাণ কুয়াশা পড়ছে ভাই, মানে কি আর বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোটা সাদা হয়ে রয়েছে। আর প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে। তাদের ডায়রিয়া, নিউমোনিয়া, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের জ্বর সর্দি লেগে আছে। তারা সত্যি অনেক ভোগান্তির মধ্যে আছে। আর বর্তমানে দেখতে পাচ্ছেন আমি যেই জায়গাটায় আছি, আমার আশেপাশে কিন্তু প্রায় দশ থেকে বিশ হাত পরপরই দু একটা গাছ, খাম্বা, বাড়ি এগুলো রয়েছে, তারপরেও সেগুলো দেখা যাচ্ছে না। তো কি বলবো, এত পরিমাণ শীত আর এত পরিমাণ ঠান্ডা, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, মানে কি বলবো। আমি দশ মিনিটের মতো হচ্ছে বাইরে আসছি এবং এখানেই দেখতে পাচ্ছেন যে আমার চুল টুল ভিজে গেছে, এই যে গায়ের হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। কি বলবো আর, এত পরিমাণ শীত পড়ছে। যাই হোক, এখন আমি একটি বাঁশঝাড়ের মাঝে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আসলে শোনানোর চেষ্টা করবো কি পরিমাণ বৃষ্টির মতো পানি পড়ছে। এই জিনিসটা আসলে আপনারা না শুনলে বা না দেখলে বুঝবেন না। একটু আমি কথা বলবো না, দেখেন কি পরিমাণ শব্দ বা কি পরিমাণ বৃষ্টির মতো পানিগুলো পড়ছে বা শিশিরগুলো পড়ছে, সেটি একটু দেখবেন।
এভাবেই বাঁশঝাড় থেকে পানিগুলো পড়ছিল, যেন চারিদিকে মনে হচ্ছিল বৃষ্টি হচ্ছে। তবে এভাবে যে শীতের প্রকোপ পড়বে এটি আসলে কল্পনাতেও ছিল না। তবে যেহেতু এরকমভাবে শীত পড়ে গেছে আমাদের উত্তরবঙ্গে বগুড়া জেলায় বা আদমদীঘি উপজেলায় বা আদমদীঘির আশেপাশে যে জেলাগুলো রয়েছে বা উপজেলাগুলো রয়েছে, তো যে যে জায়গাতে এরকম কুয়াশা পড়ছে, তো আপনারা সকলেই আপনাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদেরকে একটু সাবধানে রাখবেন। একটু বেখেয়ালের জন্যই ঘটে যেতে পারে ছোট ছোট দুর্ঘটনা, যেমন জ্বর সর্দি লেগে যেতে পারে। তো কষ্টদায়ক জিনিসগুলো আসলে। তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।